ভিউয়ার্স, আপনারা অনুধাবন করতে পারবেন না আমি এমন একটা হন্টেড প্লেসে এসেছি। এটা তো বুঝতেই পারতেছেন, একটা বড় বট গাছ, বট বৃক্ষের নিচে এই যে দূরে দেখা যাচ্ছে যে নগরায়ন, ওটা হচ্ছে ঢাকার সাভার নদীর উপরে। আমি এর পাশে আছি মানিকগঞ্জের সিংগাইর উপজেলা, এটা ধলেশ্বরী নদী। কিন্তু প্লেসটা আপনারা একটু দেখেন, এটা একটা রাস্তা, মানে আমি নদীর ঘাট দিয়ে দিয়ে হাঁটতেছিলাম, মানে এক ঘাট থেকে আরেক ঘাট যাচ্ছিলাম, কারণ আমার টার্গেট ছিল একটু গ্রাম্য প্রকৃতিতে নিজেকে একটু ঘুরে বেড়ানো, একটু গ্রামে নদীর পাশে হাঁটবো। কিন্তু এখানে কোনো মানুষ নাই এবং এটা সেই রাস্তা। দেখেন কি বলবেন, হন্টেড। বুঝতেছি না ওইদিকে যাবো কিনা আমি। সামনে একজন বলল যে আপনি নদীর ধার দিয়ে হেঁটে হেঁটে যেতে পারেন, কিন্তু জায়গাটা আমার কাছে খুব রিস্ক মনে হচ্ছে। কিন্তু দুইজন থাকলে অ্যাডভেঞ্চার হতো, কিন্তু আমি একাই তো বুঝতেছি না আমি কী করব। মানে এরকম একটা নদীর পাশে দৃশ্য, মানে অচেনা একটা জায়গা, মানিকগঞ্জ বা সিংগাইর একটা বট গাছ, একটা বড় নদী, নদীর উপরের শহর ঢাকা শহর বা ঢাকা জেলা, এ পাশে একটা হন্টেড প্লেস। মানে আসলে কি বলবো, মানে অ্যাডভেঞ্চারের চরম লেভেলে এটা চলে গেছি আমি। ভালো লাগতেছে, আমি আসছি নিজেকে নীরবতার মধ্যে রাখতে। এখানে সুন্দর একটা প্লেস, আপনি চাইলেই নদীর ধারে যে বড় বড় নৌকা বা ব্ল্যাক হেডগুলো যাচ্ছে বালু নিয়ে, এটা দেখতে পাবো। প্লাস ডিঙ্গি নৌকাও যাচ্ছে এপার থেকে ওপারে। একটা লোক আছে নদীর পাশে দেখতেছি। যাই হোক, আমি নিজেকে সময় দেওয়ার জন্য আসছি, ও পাশে না যাই রিস্ক নিয়ে, কিন্তু নিজেকে উপলব্ধি করার জন্য আসছি এখানে। অনেক সুন্দর একটা প্লেস। প্লেসটা আপনাদের আরেকবার দেখাই। এই যে গহীন জঙ্গল, মানে দুপাশে সুপারি বাঁশবাগান, আর এরকম রাস্তা। এই যে আমি অনেক প্রায় কাছাকাছি, ঘাটের কাছাকাছি চলে আসছি, মানে আমি যে নদীর ঘাটে যাচ্ছিলাম। হ্যাঁ, এদিকে লোক আসার প্যারা নেই। আমি যে রাস্তা দিয়ে আসলাম, এই জঙ্গল দিয়ে, এই সেই রাস্তা, ওই ঘাট থেকে এই ঘাটে আসতেছিলাম। তা এখান থেকে ধলেশ্বরী নদীর পাশে এই যে দুই পাশে দুটা বট গাছ, কল্পনা করুন একটা জাস্ট, এবং ধলেশ্বরী নদীর ঘাট, একটা মিলস বা হচ্ছে একটা ফ্যাক্টরির সিঁড়ি এটা। এবং আমি এই পাশ দিয়ে যাচ্ছিলাম এবং দেখলাম যে সুন্দর নদীর ঘাটে একটা রাজকীয় প্যালেসের মতো, এটা একটা ইন্ডাস্ট্রিজ, এবং তার ভেতরটা হয়তো পরিত্যক্ত, এবং তার মধ্যে একটা কোয়ার্টার আছে, হয়তো বা এখানে মালিক বা কেউ থাকে, বাগান বাড়ি টাইপের, অনেকগুলো গাছ, গাছের মধ্যে নদীর পাশে একটা সুন্দর বাগান বাড়ি। ভাই তুমি কল্পনা করো, পুরা হন্টেড একটা বিষয়। আর এই যে এখানে বসার মতো একটা জায়গা, কেউ যদি এখানে বসে এই যে একটা ফিল নেয়, মানে কি সুন্দর আসবে।
মানে এত সুন্দর একটা জায়গা আমি কল্পনা করতে পারিনি, মানে এরকম বাসায় কে না থাকতে চায়। আর পুরা বাসার ব্যাকগ্রাউন্ডটা দেখুন, নুহাশপল্লীকে হার মানাবে।
ওই যে ওই রাস্তাটা
এটা ধলেশ্বরীর তীর। আমি আছি মানিকগঞ্জের সিঙ্গাইর উপজেলার ধল্লা ইউনিয়নের ধল্লাঘাটে। আর ও পাশে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ঢাকার জেলার সাভার উপজেলা, সাভার শহর বা সাভার পৌরসভা। এই যে দূরে পুরা সাভার, এবং এই নদীটা হচ্ছে ধলেশ্বরী নদী, আমার প্রিয় নদী, যেটা আমি এর আগে অনেক কবিতায় পড়েছি। আর সেই ধলেশ্বরী এখন বর্ষাকাল, এজন্য অনেক ভর্তি এবং পানির স্রোত অনেক বেশি। এবং ধল্লাঘাটে আসছিলাম একটু নদীর পানিতে নিজেকে ঠান্ডা করার জন্য, অনেক সুন্দর লাগতেছে। অনেক সুন্দর, মানে ধল্লার এই রোডটা আমি এর আগে আসলাম সাইকেল নিয়ে, কিন্তু তখন এরকম দেখিনি। ও, এটা গোলাপ বাগান না এটা? অনেক সুন্দর।
ছাগল সহ।
<laughs>